খোদ থানার ওসিকে নিজের এলাকায় কাজ করতে বাধা প্রদান এবং দুর্ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। এতে ভীষণ অপমানিত বোধ করেছেন তেলিয়ামুড়া থানার ওসি। আরক্ষা প্রশাসনের আইন অনুযায়ী যে কোনো থানা এলাকায় যে ঘটনাই ঘটুক না কেন তাতে হস্তক্ষেপ করতে পারে সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষ। ASSAM রাইফেলস একটি বড় পণ্য বোঝায় ট্রাক গাড়িকে জাতীয় সড়কে সন্দেহজনক কারণে আটক করে। খবর পেয়ে তেলিয়ামুড়া থানার ওসি পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু ASSAM রাইফেলসের জওয়ানরা পুলিশকে ট্রাকটির কাছে ঘেঁষতে দেয়নি এবং কোনো কিছু জানতেও দেয়নি। জানতে চাইলেও তাকে বাধা দেওয়া হয়। এরপর ট্রাকটি কনভয় করে নিয়ে যাওয়া হয় ASSAM রাইফেলসের রাংখলপাড়া ক্যাম্পে। তেলিয়ামুড়া থানার ওসি পেছনে পেছনে গেলেও তাকে ক্যাম্পে ঢুকতে দেওয়া হয়নি। দস্তুর মতো অপমানিত করা হয়েছে বলে জানিয়েছেন তিনি নিজেই।
ডিআরআই।
আজকে সন্ধ্যা অনুমান সাড়ে আটটার দিকে আমি চাকমাঘাট মোবাইলে যাই। ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি বড় আঠারো চাকার গাড়িকে সামনে পিছিয়ে এসকর্ট করে নিয়ে আসছে।
কারা কারা এসকর্ট এসকর্ট কারা করছে স্যার?
তখন আমি গাড়িটার পিছু পিছু ধাওয়া করি। তখন দেখলাম যে ASSAM রাইফেলসের একজন আছেন, ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে, ওনার নাম সঞ্জীব কুমার। উনি গাড়িটাকে লিড করে রাঙ্খলপাড়া ASSAM রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন। তো আমিও ASSAM রাইফেল ক্যাম্পের সামনে আসি। আসার পর তারা গাড়িটির সামনে ছিল একটি বোলেরো গাড়ি, মাঝখানে ছিল ট্রাক গাড়ি, পেছনে একটি স্করপিও গাড়ি, তার পেছনে আরেকটা ASSAM রাইফেলের গাড়ি। সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকে ঢুকিয়ে নিয়ে যায়, কিন্তু আমাকে বাধা দেয়। তো আমি বললাম যে আমি ওসি তেলিয়ামুড়া পিএস, আমি তো আমার জুরিডিকশনে কি হবে আমি কি জানতে পারি না। তখন উনি যিনি ইস্টার্ন কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার, উনি আমাকে ভেতরে ঢুকতে বাধা দেন। তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই। গাড়িটা এখনো ASSAM রাইফেল ক্যাম্পের ভিতরে আছে।
কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার?
সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড গুডস থাকতে পারে, আমিও শিওর না এটা থাকবে কিনা। যদি ওনারা মানে জয়েন্ট সার্চ করতো তাহলে আমাকে ওনারা ভেতরে ঢোকার অনুমতি দিত, ওনারা আমাকে ভেতরে ঢোকার অনুমতি দেয়নি।
স্যার কি কি মনে করছেন কি কারণে আপনাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না?
এটা তো বলতে পারবো না ওনাদের কি নিয়ম কানুন আছে ওনাদের, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমাকে উনি বিইং ওসি আমাকে উনি ঢুকতে দেন নাই।
বিগত দিনও শুনলাম যে মানে গাড়িটি আপনার।
হ্যাঁ, আমার কাছে সোর্স ইনফরমেশন আছে ASSAM রাইফেল, কাস্টমস এবং বিএসএফ এর এরকম নাকি অপারেশন হয়। তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না। যদি কোনো অপারেশনের কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো এনডিপিএস আর্টিকেল আমার কাছে হ্যান্ড ওভার করবে, আমার এখানে এফআইআর হওয়ার কথা, কিন্তু আজ অব্দি কোনো এফআইআর হয় নাই।